আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গ্রামে বাচ্চারা বড় সবাই মিলে একটা পিকনিক আয়োজন করছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। পিকনিকে কী কী আয়োজন করা হয়েছিল। মুরগির মাংস দিয়ে ডাল, গরুর মাংস, ফিন্নি আর সাদা ভাত। দেখতে থাকেন আমার এই ছোট্ট ভিডিওটিতে। এখানে ডাল নেওয়া হয়েছে তিন কেজির মতো, কারণ বাড়ির সমস্ত পোলাপান মিলে খাবে, তো এই জন্য আর কি অনেক বড় করে আয়োজন করা হয়েছে। ডালটাকে বসাই দিতেছে। এখানে বোম্বাই মরিচ বা নাগা মরিচ বলেন যেটা, ডালটার ভিতরে দিয়ে দিয়েছে সুন্দর একটা ঘ্রাণের জন্য। খাবারগুলো রান্না করেছিল আমাদের বাড়ির এক চাচা, ওনার হাতের খাবার রান্না অনেক মজা হয়। উনি গ্রামের সমস্ত বিয়া বা মানুষ মারা গেলে অনুষ্ঠান করে রান্না করে, কাকাই রান্না করে, এই জন্য তার হাতেই আজকে রান্না করানো হয়েছে। এই যে ফিরনির জন্য এখানে চাল বসাই দেওয়া হয়েছে। এখানে তিন কেজি চালের ফিরনি বসানো হয়েছে। এই যে দেখেন, ফিরনিটা একটু পানি দিয়ে দিলেন। আসলে গ্রামে পিকনিক তো খুব মজায়, অনেক আনন্দ হয়েছে। ফিরনিটা হয়ে গেছে অনেকটা। এই যে এখানে এক পাতিলে গরম পানি দিচ্ছে, মানে তরকারিতে দেওয়ার জন্য বা ফিরনিতে দেওয়ার জন্য গরম পানিটা এখান থেকে নিয়ে নিয়ে যে তরকারিতে দিয়ে দিল। দেখেন মাটি দিয়ে ইটা দিয়ে চুলা বানানো হয়েছে। এখানে গরু মাংসটা বসানো হবে, কারণ মাংস বসানোর টাইমটা আমি ছিলাম না, মা আজানের টাইম হয়ে গেছিলো, আমি ঘরে চলে গেছিলাম। এই যে দেখেন তিন পাতিল, এই পাশে মাংস, ডাল, ওই যে ফিরনির পাতিল, ভাত, সব আয়োজন চলতেছে এখানে। ওই পাশে আবার সানবক্স নিয়ে আসছে। এই যে ফিরনি হয়ে গেছে দুই পাতিলা। বাচ্চারা এখানে নাচানাচি করতে আসছিল। মাশাআল্লাহ, এত সুন্দর নাচতেছিল ওরা। ছোট হয়ে এত সুন্দর করে নাচতে পারে যে ওরা মানে ক্লান্ত হইতেছে না, মানে খাবার আগেও নাচছে, আবার খাবার পরও নাচছে। আর এই পিচ্চিটা তো মাশাআল্লাহ আমাকে দেখে লজ্জা পাইছিল, এই জন্য একটু থেমে গেছে। দেখেন কত সুন্দর করে নাচতেছে।
নাচার পর ওদেরকে খাবার দিয়ে দেওয়া হবে। আসলে গ্রাম তো মানে বাড়ির উঠানে, বাড়ির সামনে আর কি যে জায়গাটা থাকে যেটাকে উঠান বলা হয়, এই যে উঠানে সবাই মাদুর বিছিয়ে বসে নিচে বসে সবাই খাইতেছে। খাওয়া দাওয়া শেষে আবার নাচতেছে। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে বলে যাবেন আর সাপোর্ট করে যাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।